কলকাতার হাসপাতালে ইতিমধ্যেই স্থানান্তর করা হলো BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। বসিরহাট থেকে নিয়ে আসা হলো কলকাতায়। কলকাতায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হচ্ছে সুকান্ত মজুমদারকে। বসিরহাট মাল্টি স্পেশালিটি হাসপাতালের ছবি তুলে ধরছি, যেখান থেকে সুকান্ত মজুমদারকে বার করে ইতিমধ্যেই কলকাতায় নিয়ে আসা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতায় বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হবে। আজ সকাল থেকে আমরা যে ছবি দেখেছি, টাকিতে পর পর যে উত্তেজনার ছবি ছড়িয়ে পড়ে বিভিন্ন সময়, এবং তারপর দেখা যায় যে sukanta majumdar অসুস্থ হয়ে পড়েন, ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়, পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন এবং তারপর তিনি হঠাৎই পড়ে যান, সেখানেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তারপর এই মুহূর্তে কলকাতায় বেসরকারি হাসপাতালে sukanta majumdar তাকে ভর্তি করা হচ্ছে কলকাতার ওই বেসরকারি হাসপাতালে। অ্যাম্বুলেন্সে করে যখন বসিরহাট থেকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়, সেই মুহূর্তে ছবি তুলে ধরছি আপনাদের সামনে। তারই সঙ্গে কলকাতার হাসপাতালের ছবিও তুলে ধরছি, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই ভর্তি করা হচ্ছে সুকান্ত মজুমদারকে। জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, sukanta majumdar কলকাতার হাসপাতালে ইতিমধ্যেই কি তাকে ভর্তি করা হলো?
দেখো, এই মুহূর্তে sukanta majumdar তিনি এসে পৌঁছে গেছেন এবং তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। যেটা আমরা জানতে পারছি যে প্রথমেই তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হবে যে কোথাও আঘাত লেগেছে কিনা বা কোনো ধরনের চোট আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো পরীক্ষা করা হবে এবং অন্যান্য বেশ কিছু পরীক্ষা হবে, যেরকম প্রেশার এবং বিভিন্ন ব্লাড পরীক্ষা, এই সমস্তগুলো হবে প্রথমে, তারপরেই তাকে ভর্তি করা হবে। কারণ তুমি বুঝতেই পারছো যে খুব সিরিয়াস ব্যাপার, যে কোনো ধরনের বড় কোনো আঘাত লেগেছে কিনা সেই বিষয়গুলো দেখতে চাইবেন ডাক্তাররা। কাজেই প্রাথমিকভাবে এমার্জেন্সিতে ভর্তি করার পর তার সমস্ত ধরনের টেস্টগুলো হবে এবং তারপরে প্রয়োজন অনুসারে তার সিচুয়েশন কি সেই বুঝে তাকে প্রয়োজনে আইসিইউতেও রাখা হতে পারে। এই মুহূর্তে কিন্তু মিনিট 5 হলো তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে অ্যাপোলোর এমার্জেন্সিতে, এবং সেখানে তাকে ভর্তির প্রক্রিয়া এই মুহূর্তে চলছে এবং তার আগে ডাক্তাররা এই মুহূর্তে তাকে পরীক্ষা করছেন।
সুতপা, একটু সঙ্গে থাকো, আমরা সেই মুহূর্তে ছবি তুলে ধরছি আপনাদের সামনে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, আমরা ছবিতে দেখতে পাচ্ছি এমার্জেন্সিতে যখন নিয়ে যাওয়া হয় সুকান্ত মজুমদারকে কলকাতার হাসপাতালে, চিকিৎসকরা কিছু জানাচ্ছেন প্রাথমিকভাবে, কেমন আছেন সুকান্ত মজুমদারের ব্যাপারে?
দেখো, এখনো পর্যন্ত কিছুই জানা যাচ্ছে না, কারণ সবে মাত্র তাকে এমার্জেন্সির ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তাররা তাকে পরীক্ষা করছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদের রাখা হয়েছে এবং রীতিমতো বলা যেতে পারে যে ডাক্তারদের মেডিকেল বোর্ড বসানোর মতো করে কয়েকটি ডিপার্টমেন্টের ডাক্তারদের রাখা হয়েছে, তারা একসাথে পরীক্ষা করছে এবং যেমনটা তোমাকে বললাম যে বিভিন্ন ধরনের টেস্ট প্রাথমিকভাবে হবে এবং তার সিচুয়েশন, তার শারীরিক অবস্থা কি সেটা বুঝে প্রয়োজনে তাকে আইসিইউতেও রাখা হতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
কথা বলছি আমাদের প্রতিনিধি সুতপা সেনের সঙ্গে সঙ্গে সেই ছবিও তুলে ধরছি। ইতিমধ্যেই কলকাতার হাসপাতালে এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে সুকান্ত মজুমদারকে। তার বর্তমান পরিস্থিতি ঠিক কি পুরো বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে এবং বিভিন্ন বিভাগের চিকিৎসকদের ইতিমধ্যেই পুরো বিষয়ে খতিয়ে দেখার জন্য বলা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।